Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন বাজরিগর পাখির ভিডিও নিয়ে। যেমনটা তোমাদের আগেই বলেছিলাম, আমার বাজরিগর পাখি ডিম দিয়েছে। আমার মোট চারটি বাজরিগর পাখি ডিম দিয়েছিল, তাদের মধ্যে তিনজনই ডিম ফুটিয়েছে, বাকি একজন এখনও ডিম ফোটায়নি। আমার পাখিগুলি ডিম দেওয়ার কুড়ি দিনের মাথায় ডিম ফুটিয়ে বাচ্চা তুলেছে। আমার এই পুরাতন হলুদ পাখিটি সর্বপ্রথম ডিম ফুটিয়ে বাচ্চা তুলেছে, বাকিগুলি তাদের ডিম একটা একটা করে ফোটাচ্ছে। আশা করছি আমার সবকটি পাখি সবকটি ডিমই ফোটাবে, যদিও এর চান্স অনেকটাই কম। আমার হলুদ পাখিটি সব মিলিয়ে তিনবার ডিম বাচ্চা করলো, কিন্তু কোনোবারই সমস্ত ডিম ফোটেনি, এমনকি ডিম ফুটলেও সমস্ত বাচ্চা বাঁচেনি। ডিম ফুটে যাওয়ার পর বাচ্চা মারা গেলে একটু খারাপই লাগে, কিন্তু আমার তো এখানে কিছুই করার নেই। আমি যতটা পারি ওদের বাঁচানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এসো তোমাদের আমার পাখির বাচ্চাগুলোকে একটু দেখিয়ে দিই। এই হাঁড়ির মধ্যে আমার হলুদ পাখিটি পাঁচটি ডিম নিয়ে বসেছিল, যার মধ্যে শুধুমাত্র তিনটি বাচ্চাই সুস্থ আছে। এই হাঁড়ির মধ্যে এখনও পর্যন্ত একটি বাচ্চাই ফুটেছে, আর এই হাঁড়িতে মোট তিনটি বাচ্চা সুস্থ আছে। শুধুমাত্র আমার নতুন হলুদ পাখিটি, অর্থাৎ যার জন্ম আমার বাড়িতেই হয়েছিল, সে এখনও পর্যন্ত কোনো ডিমই ফোটাতে পারেনি। আশা করছি ও পাঁচটি ডিমের মধ্যে অন্তত দুটি বাচ্চাও যদি সুস্থ করে বড় করতে পারে, তাহলেও খারাপ কিছুই না। তো বন্ধুরা, এই সময় পাখির যত্ন কিভাবে নেবে, পাখির বাচ্চা হলে তাদের কি কি খেতে দেবে, সেই সমস্ত ব্যাপারগুলো তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। পাখির বাচ্চা হলে সবথেকে বড় যে সমস্যাটি হয় সেটি হলো পাখির গায়ে পোকা। অর্থাৎ পাখির ডিম ফুটে বাচ্চা হলেই খাঁচার মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, বিভিন্ন রকম পোকামাকড় আসতেই থাকে। এই সময় পাখির খাঁচা পরিষ্কার রাখার চেষ্টা করবে, কারণ তোমার খাঁচা যতটা অপরিষ্কার রাখবে ততই পোকামাকড় আসতে থাকবে, এতে পাখির বাচ্চা মারাও যেতে পারে। সবথেকে ভালো একটি পদ্ধতি হচ্ছে নিম পাতা গরম জলে ফুটিয়ে তার মধ্যে হলুদ মিশিয়ে তোমাদের পাখির খাঁচায় বা তোমাদের যে বড় পাখিগুলি আছে তাদের গায়ে যদি স্প্রে করো, তাহলে পাখির গায়ের পোকামাকড় সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। আর এটি করতে তোমাদের কোনো টাকা পয়সা খরচা হবে না, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তোমরা এটিকে করতে পারবে। আমি নিজেও এটি ব্যবহার করি, যার ফলে আমার পাখি অনেকটাই সুস্থ থাকে। এবার আসি পাখির খাওয়া দাওয়ায়, অর্থাৎ এই সময় পাখিকে কী কী খেতে দেবে। এই সময় পাখিকে নরম কিছু খাবার খেতে দেওয়াই ভালো। নরম কিছুর মধ্যে যেমন দূর্বা ঘাস, তুলসী পাতা, বিভিন্ন রকম শাক সবজি যা পাখি তার বাচ্চাকে খাওয়াতে পারে। এছাড়া তোমরা পাখিকে ডিমের কুসুম মাখা ভাতও দিতে পারো। আমি নিজেই পাখিকে ডিমের কুসুম মাখা ভাত দিই, তাই তোমাদেরকেও দিতে বললাম।
এতে তোমাদের বড় পাখিগুলি অনেকটাই ভালো থাকবে। এছাড়া তোমাদের পাখিকে সিড মিক্সও দিতে পারো, কিন্তু ওয়েদার কেমন আছে তা দেখার পরই পাখিকে সিড মিক্স দেবে। ওয়েদারের উপর নির্ভর করে কেন পাখিকে সিড মিক্স দিতে বলছি সেই নিয়ে একটি ভিডিও করে তোমাদের অবশ্যই বলে দেব। তো চলো ওদের খাঁচাটা এবারে একটু পরিষ্কার করে নিই। তোমাদের আগেই বলেছিলাম পাখির ডিম বাচ্চা হলে ওদের খাঁচা সবসময় পরিষ্কার রাখতে হবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর কমেন্ট করে তোমাদের মতামত জানিও। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আসছি পরের ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে।